কারণ এই সরকারটার উপর তো যে রাজনৈতিক দলগুলো অংশ নেবে তাদেরই আস্থা নাই, তারা সবাই তো অভিযোগ করছে। আর যেটা বেসিক কথা তো এখনো বলেই নাই, বেসিক কথা হলো, আচ্ছা আপনারা বলুন, জাতীয় পার্টি কি নির্বাচন করতে পারবে? জাতীয় পার্টিকে এই যে ঐক্যমত্য কমিশন, জাতীয় সংস্কার কমিশন, অমুক তমুক কত কিছু করতেছে, জাতীয় পার্টি, ওয়ার্কার্স পার্টি, জাসদ, এদেরকে কি ডাকা হয়? এদেরকে বাদ দিয়ে আপনি জাতীয় ঐক্যমত্য কীভাবে করবেন? হ্যাঁ, আমি মানলাম যে আওয়ামী লীগের কথা বললে আপনাদের আবার অনেকে জ্বর এসে যায়, যে আওয়ামী লীগের কথা বলা যাবে না, কারণ আওয়ামী লীগকে তো আপনারা তার কর্মকাণ্ড নিষিদ্ধ করেছেন। ঠিক আছে, আওয়ামী লীগের রাজনৈতিক কর্মকাণ্ড নিষিদ্ধ করেছেন, তারপরেও তো আওয়ামী লীগকে মতামত নেওয়ার জন্য ডাকতে পারতেন, এটা তো রাজনীতি না, তারা তো এই দেশের নাগরিক। আপনি জাতীয় ঐক্যমত্য করবেন, সেই জাতীয় ঐক্যমত্য ওরা কি জাতির অংশ না? আওয়ামী লীগের কি কিছু ভোটার নাই? আওয়ামী লীগের যা ভোটার আছে, আমি তো আপনাকে গ্যারান্টি দিয়ে বলি, বিএনপি ছাড়া বাদ বাকি সব দল মিলালে তো আওয়ামী লীগের সমান ভোট হবে না। তাহলে আওয়ামী লীগের ভোটারদের যে কি কোনো গুরুত্ব নাই এই নির্বাচনে?